এসএসসি দুই হাজার পঁচিশের খাতা চ্যালেঞ্জের ফল কবে প্রকাশ করা হবে? বন্ধুরা, এই বিষয়টি নিয়েই মূলত আজকে আমার ভিডিওটি। তো আপনারা যারা এসএসসি দুই হাজার পঁচিশে অকৃতকার্য হয়েছেন অথবা আশানুরূপ ফলাফল হয়নি, তারা কিন্তু খাতা চ্যালেঞ্জ করেছিলেন। আর এই খাতা চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশ হবে সেই বিষয়টি আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। তো এই বিষয়ে দৈনিক শিক্ষা ডট কমে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে বলা হচ্ছে যে এসএসসির খাতা চ্যালেঞ্জের ফল কবে, দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, দশ আগস্টের আগেই এসএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হবে। খাতা চ্যালেঞ্জের আবেদন শেষ হয়েছে সতেরো জুলাই সন্ধ্যা ছয়টায়, যা শুরু হয়েছিল গত এগারো জুলাই। রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, ফল প্রকাশের পরবর্তী এক মাসের মধ্যে খাতা চ্যালেঞ্জের ফলও প্রকাশ করার বিধান রয়েছে, সে অনুযায়ী কাজ এগোচ্ছে। দশ আগস্টের আগেই ফলাফল প্রকাশ করা হবে। এর আগে এসএসসি ও সমমান পরীক্ষার ফল দশ জুলাই দুপুর দুইটায় প্রকাশ করা হয়। ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীদের প্রতিবারের মতো এবারও খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষার আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। খাতা পুনর্নিরীক্ষণের জন্য এস এম এসের মাধ্যমে এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত আবেদন করেছেন পরীক্ষার্থীরা। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও টেলিটকের মাধ্যমে আবেদন পদ্ধতি জানানো হয়েছিল। উল্লেখ্য, এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ড মিলিয়ে মোট ছয় লাখ ছয়শো ষাট জন পরীক্ষার্থী ফেল করেছে। এর মধ্যে ছাত্র তিন লাখ চব্বিশ হাজার সাতশো ষোলো জন এবং ছাত্রী দুই লাখ পঁচাত্তর হাজার নয়শো চুয়াল্লিশ জন। তো বন্ধুরা, এখানে আপনারা স্পষ্ট দেখতে পেলেন যে দশ আগস্টের আগেই কিন্তু এসএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হবে। আর এর মধ্যে যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে, সাথে সাথেই কিন্তু আমার চ্যানেলে প্রকাশ করা হবে। আর রেজাল্ট যখনই প্রকাশিত হবে তখন কিন্তু আমার চ্যানেলে আপনারা ভিডিও আকারে সেগুলিকে পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।